ফ্যামিলি থেকে বলে যে পরিচয় দিমু না মাইয়া বইলা, তো তোর মতো তুই থাক। অনেক রাগ হয় আর কি আম্মু।
তারপরে কেন এইভাবে আছেন?
ভাল লাগে এই জন্যে আমাদের দিকে দূরে থাক।
দূরে থাক, কাউকে কাছে আসতে
জি। আমি চাই না যে আমাদের মতো এরকম শার্ট প্যান্ট পরে ঘুরুক।
কোনো মেয়ে
হ্যাঁ, কোনো মেয়ে বা আমার যদি বলে যে আমি তোর মতো এরকম শার্ট প্যান্ট পরতে চাই, তখন আমি বলবো না দরকার নাই, তোর মতো তুই ভালো থাক, যেরকম আছিস সেরকমই তোর ভালো লাগে। আশেপাশের লোকেরা মানে বলে আর কি যে এই গেটআপে চলো, মেয়ের মানুষ, লোকে খারাপ বলবে, এগুলাই বলে আর কি।
কেমন ছেলে পছন্দ করবে?
কেমন ছেলে ধরেন নরম ভদ্র বা আমারে যে বুঝবে, মানে তাকে আমি পছন্দ করি, যে আমার মতো হয়ে যে আমারে বুঝবে আমি তার।
তাকে পছন্দ করবো। তুই বুঝবি?
এখন কোনো ছেলে যদি বলে যে আপনাকে এরপরে শাড়ি পরে থাকতে হবে, মানে বিয়ের পরে
না
হ্যাঁ।
এরকম,
না সে ঠিক আছে, সেটা আমি পারবো।
পারবেন? মানে করবেন আপনি?
জি হ্যাঁ চেষ্টা
এই যে আপনার যে
পরে কালকেও শাড়ি পরে যে ঢং,
করব আমি,
ঢং।
করতে হবে, চেষ্টা করবেন, মানে এইটা মানে আপনার কোনো ইয়ে থাকবে না, সমস্যা থাকবে না,
আমি চেষ্টা করব। হ্যাঁ অবশ্যই। না আমার সমস্যা থাকবে না, তবে একটু কষ্ট হইবে, মানে হাঁটা চলা করতে একটু সমস্যা হবে।
মানে থাকতে একটু মানে সমস্যা হবে, তারপর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আহ, এটা আপনার অভ্যস্ত না।
হুম।
আচ্ছা, ফ্যামিলি থেকে কারো কোনো প্রবলেম হয় না এই গেটআপে থাকলে?
সবারই প্রবলেম হয়, কার প্রবলেম হবে না?
আমার আমার বাইরে
আপনার হয় না?
তোর তো হবে না, তুই থাকিসই বাইরে, তুই
বাইরে থেকে যে না, বাইরে তো এগুলা
আচ্ছা, দেশের বাইরে থাকে আর প্রবলেম হবে কি?
বাইরে
আপনার হয় না?
হ্যাঁ আমার হয়।
মানে কি বলে ফ্যামিলি থেকে, কি বলে?
ফ্যামিলি থেকে বলে যে পরিচয় দিমু না মাইয়া বইলা, তো তোর মতো তুই থাক। অনেক রাগ হয় আর কি আম্মু।
তারপরে কেন এইভাবে আছেন?
ভাল লাগে এই জন্যে।
মানে শুধু ভালো লাগার উপরে ডিপেন্ড করে, মানে পরিবারের কথা শুনতে ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে। স্বাধীনতা আছে না, আমাদের একটা স্বাধীনতা আছে না, তাহলে
আচ্ছা, তো স্বাধীনতা তো আপনি শাড়ি পরে থাকলেও এটাও তো স্বাধীনতা।
ওটা তো আমি পড়তে পারি না, বিয়ের পরে ওইটা হচ্ছে আলাদা হিসাব, তখন চেষ্টা করব আমি।
আচ্ছা তাই, ঠিক আছে। তো আপনার আপনার অভিমত যদি বলতেন এই ব্যাপারে।
আমার কিছুই নাই, আমার কাজ হচ্ছে খাওয়া দাওয়া, ঘুরে বেড়ার, জব করো, আর কিছু না।
তো এই কোম্পানির ম্যানেজার।
টোটো কোম্পানি।
টুটু কোম্পানি। তো এই যে এইভাবে আছেন চলতে ফিরতে, মানে কাজের ক্ষেত্রে আপনারা যেখানে জব করেন এখানে সমস্যা হয় না?
না, আমরা যেখানে জব করি তখন তো সেখানে এভাবে চলাফেরা করি না, ওখানে
শুধু পরিবার থেকে এই কথা বলে আর কিছু বলে না? মানে কোথাও থেকে
না মানে আ- আশেপাশের লোকেরা মানে বলে আর কি যে এই গেটআপে চলো, মেয়ের মানুষ, লোকে খারাপ বলবে, এগুলাই বলে আর কি। তারপরও আমরা কথা শুনি না, আমরা এরকম চলাফেরা করি।
বেয়াদব তো আমরা।
আপনারা কি এইটা এইটা আসলে যাই হোক একটু ফান ছিল। এখন ব্যাপারটা হচ্ছে যে সত্যিকার অর্থে আমাদের দেশে তো আসলে এরকম হয় না, তো আপনারা যেভাবে আসলে চলছেন এই জিনিসটাকে এই যে ডিনাই করে চলাটা, এখানে কোনো উৎসাহ পাইছেন কোনো জায়গা থেকে? মানে কেউ আপনাদের অনুপ্রেরণা দিছে এইভাবে চলতে?
হ্যাঁ আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে আমি পাইছি, জাস্ট উৎসাহ পাইছি আমি।
মানে অ- অনুপ্রেরণা, উৎসাহ পাইছেন?
হ্যাঁ পাইছি।
মানে আপনার ব- বান্ধবী যারা আছে, মূলত মেয়ে যারা আছে,
না, ও বল ও বলতে চাইতেছে কি না, হ্যাঁ এটা ঠিক কথা।
ফ্যামিলি বাদে বাইরে আদার সবাই বলে ভালো লাগে, শুধু ফ্যামিলি কয় ভালো লাগে না।
এটাই না?
জি।
আচ্ছা, তার মানে তার মানে এই গেটআপটা আপনারা চেঞ্জ করতে পারবেন বিয়ের পরে।
ওরা জানি না পারবে কি না, তবে আমি পারবো।
বিয়ের পরে কি মন চাইলে এখনো করা যাবে, এটা সময় অসময় নাই, এটা আমাদের মুডের উপর।
ম- এটা সময়ের অপেক্ষা।
আমার মন চাইলে এখন শাড়ি পরে আসতে পারি, আবার থ্রি পিস পরে আসতে পারি, যখন যেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো তাহলে চুলের যে এই যে গেটআপ নিছেন,
এই চুলটা কালকেই কাটছি রে, আমার চুল ছিল।
আমি
চুলের গেটআপটা যে নিছেন, এই চুল তো বড় করতে অনেক সময় লাগবে।
আমার চুল কই? আমার চুল এনে দে ভাই।
সমস্যা নাই, আমার ভাল লাগে তাই আমি চুল কাটছি।
তাই
আর ছেলেদের মতো থাকতে আমার ভাল লাগে।
মানে ছেলেদের মতো ভাল লাগে। এখানে তো এমন অপশন নাই যে আপনার মেয়ে ভালো লাগে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
মেয়ে ভালো লাগে?
না না, ওরকম কোনো অপশন
না,
আচ্ছা, উনার হচ্ছে মেয়ে, মেয়ে ভালো লাগছে। আপনার কি অপশন আছে মেয়ে ভালো লাগে?
আমার কোনো কিছু অপশন নেই, আমার যেটা আছে কপালে ওইটাই হবো।
মানে যা ঘটবে ঘটবে, সমস্যা নাই, এরকম। হ্যাঁ ঠিক আছে। আপনি যদি দুই লাইনে আপনার সংক্ষিপ্ত করে বলতেন, মানে যারা কেউ যদি এরকম হতে চায় বা তাদের উদ্দেশ্যে আপনাদের মতের যারা আছে।
আমার মধ্যে এরকম কিছু ইন্টারেস্টিং নেই।
না না, আপনার মতে যেরকম আরেকটা মেয়ে এরকম চলতে চাইতেছে, অন্য জায়গায় আছে, তাকে কি বলবেন?
না, ওদের নিষেধ করব আমি যে আমাদের থেকে দূরে থাক।
নিষেধ করবেন, দূরে থাক, কাউকে কাছে আসতে
যে আমি চাই না যে আমাদের মতো এরকম শার্ট প্যান্ট পরে ঘুরুক।
কোনো মেয়ে।
হ্যাঁ, কোনো মেয়ে বা আমার যদি বলে যে আমি তোর মতো এরকম শার্ট প্যান্ট পরতে চাই, তখন আমি বলবো না, দরকার নাই, তোর মতো তুই ভালো থাক, যেরকম আছিস সেরকমই তোর ভাল লাগে, এই আর কি।
আচ্ছা আপনি?
সেম ভাইয়া, কারণ আমরা কখনোই চাইবো না যে আমাদের ফ্রেন্ড সার্কেল বা আপু যেগুলোই থাকুক না কেন, আমরা চাইবো না কখনো তারা বাজেভাবে চলুক বা এভাবে চলে প্রায় দশজন মানুষ কথা বলে, আমরা চাইবো না যে তারা কখনো কোনো কথা শুনুক।